আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো খুবই সুন্দর একদম new collection, new sari, new প্যাটার্নে থাকছে কাতান শাড়ি। হ্যাঁ, বেনারসি কাতান শাড়ি। তাহলে চলুন দেখে দিচ্ছি। আর আপনাদের ফেভারিট কালারটা থাকছে। আমি তো শুধু আপনাদের কথা চিন্তা করেই কালারগুলো নিয়ে আসি, যেন আমার আপুরা যে কালারগুলো পছন্দ করে সেগুলো নিয়ে। সেই যে আপু ক্যাটালগটা দেখে নেবেন, সেম এই শাড়িটা হবে, সেম এই শাড়িটা থাকছে আজকে আপনাদের জন্য। খুবই গর্জিয়াস, খুবই ইউনিক, খুবই সুন্দর আর খুবই সফট হবে। কাতান শাড়িটা না হচ্ছে গিয়ে এখানে তো বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ, বেনারসি কাতান শাড়ি পার্পেল কালার করে এক এক রকম ডিজাইনের পার্পেল কালার আমার কাছে পেয়ে যাবেন আপুরা। দেখেন, হ্যাঁ, কাজ, এটা হচ্ছে পাড়টা। আর দেখেন কি সুন্দর ফ্লাওয়ার রয়েছে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না পুরা, এটা হচ্ছে যা সাচ্চা জরি দিয়ে খুব সুন্দর করে জারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে মিনাকারি কাজটা, মিনাকারি কাজ শাড়িতে দেখেন আপুরা, এই যে ফ্লাওয়ারটা কাজ থাকছে না, এটার মধ্যে সুন্দর করে মিনাকারি পাচ্ছেন। এটা একটু বড় সড়ো কাজ থাকছে। এছাড়া আরেকটা কাজ পাচ্ছেন, এই যে দেখেন প্রজাপতি স্টাইলের কাজটা কি যে সুন্দর মতো করে করে দেওয়া এই কাজটা। মানে দুইটাই কাজ আপনারা একটা শাড়িতে সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে। এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা যে কি সুন্দর ইউনিক প্যাটার্নে আঁচলটা আপনারা পাচ্ছেন। এই যে আপনারা দেখেন এটা নিচের পাড়টা। এছাড়া দেখেন এখানে কাজটা কি সুন্দর করে করেছে ফ্লাওয়ারটা দিয়ে, মানে খুবই গর্জিয়াস একটা ইউনিক প্যাটার্নের শাড়ি আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখে নিবেন ইউনিক প্যাটার্নের শাড়িটা না, আঁচলটা যে জাস্ট গর্জিয়াস, আঁচলটা দেখেই তো মুগ্ধ হয়ে যাওয়ার কথা, এতটাই গর্জিয়াস। দেখি এই যে দেখেন এখান থেকে শুরু হয়েছে। আচ্ছা আমি খুলেই আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। কাজ পাচ্ছেন ফ্লাওয়ার দিয়ে এইভাবে পুরাটা ব্লাউজে কাজ করা থাকছে খুবই গর্জিয়াসভাবে। হ্যাঁ, শাড়িটাও তো খুবই গর্জিয়াস থাকছে। আর এটা প্যানেলটা ব্লাউজ পিসের প্যানেল, এটা হচ্ছে প্যানেলটা দেখে নেবেন। এই যে এটা থাকছে প্যানেলটা। হ্যাঁ, খুব সুন্দর করে প্যানেলের কাজটা আপনারা পাচ্ছেন। এই যে আপনারা আমি একটু ধরেই দেখাই, দেখে নিয়েছেন। আর যে এক হাত যে খালি অংশ ওইটা তো দেখেন, এই যে চিকন চিকন করে জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া, এগুলো কিন্তু কাজ করা থাকছে। হ্যাঁ, কাজ করা এতটুকু জায়গা, এতটুকু জায়গা এভাবে কাজ পাচ্ছেন খুব সুন্দর করে। আর পুরাটা শাড়িতে দেখেন যে এইভাবে কাজ থাকবে। হ্যাঁ, এইভাবে কাজ থাকবে। আমি একটু উঠে আবার দেখাই আপনাদেরকে। এই যে আপনারা দেখে নেবেন, এটা হচ্ছে উপরে পাড়। হ্যাঁ, আর পুরো বডিতে যে এই একটা কাজ পাচ্ছেন, এই একটা কাজ তো থাকছেই, দেন আরেকটা কাজ সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর মতো করে। হ্যাঁ, নিচে পাড়টা আমি দেখাই, নিচে পাড় আর উপরে পাড়টা সিমিলার থাকছে, খুবই সুন্দর মতো করে দেখে নেবেন। জাস্ট ওয়াও, খুবই গর্জিয়াস। যে আপুটা ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে দেখে নেবেন, আমি পুরোটা শাড়িটাই নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সফট হবে, খুবই সফট হবে। এটা হচ্ছে বেনারসি কাতান। এই যে দেখেন আপু, এভাবে করে দেখাই সফট যে কতটা আপনারা যেন বুঝতে পারেন। হ্যাঁ, উপর পার নিচে পাটা সিমিলার কাজ পাচ্ছেন। পুরাটা শাড়িতে এই যে ফ্লাওয়ারটা ছাড়া এই একটা ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে খুবই সুন্দর মতো করে।
দেখে নেবেন কি যে গর্জিয়াস আর খুবই সুন্দর। যার ভালো লাগছে অর্ডার করে ফেলতে হবে ঝটপট। অর্ডার করতে হলে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তাছাড়া আমাকে ডিরেক্ট কল করতে পারেন, পেজেও নক দিতে পারেন। এই দেখেন আপুরা আঁচলটা, এই শাড়ির গর্জেসটা আঁচল, মানে টপ টু বটম শাড়িটা খুবই ইউনিক প্যাটার্নে থাকছে। আঁচলটা দেখেন না যে কী যে গর্জেস, এখান থেকে ফ্লাওয়ারটা শুরু হয়ে এইভাবে ওখান পর্যন্ত গিয়েছে, এই যে দেখেন। হ্যাঁ, আর এখানে যে কাজটা তো থাকছে সুন্দর মতো করে জারির সাথে আপনারা ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি যে ইউনিক একটা শাড়ি, একদম নিউ এসেছে, খুবই সুন্দর যে আসবে। তা আপনারা ঝটপট নিয়ে ফেলতে পারেন, কারণ ব্লাউজটাও তো আপনাদের বানাতে হয়। আর কি যে সুন্দর, আমি আরেকটু উঠিয়ে দেখাই। এই যে আপুরা দেখে নেবেন এটা যে কি সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আঁচলের কাছেই থাকছে, আঁচলের কাছে আপনারা সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর আর কি যে সফট হবে। যারা পার্পেল কালার খুঁজছেন ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। খুবই গর্জিয়াস, একদম নিউ প্যাটার্নের শাড়ি, মানে নিউ আসছে একদম, খুবই সুন্দর শাড়িটা। হ্যাঁ, সফট হবে। প্রাইস থাকছে মাত্র 3850 টাকা, 3850 টাকা ফেলতে হবে। খুবই গর্জিয়াস শাড়িটা, খুবই সুন্দর। যার ভালো লাগছে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এই পর্যন্তই থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই গর্জিয়াস থাকছে। আল্লাহ হাফেজ।